নমস্কার, দীপায়ন মেডিকেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। জানেন, দীপায়ন মেডিকেল শুধু ব্যবসা করে না, অনেক সমাজসেবাও করে। তো আগামী 29 তারিখে রবিবার সকাল 6:30 থেকে যে সমস্ত পেশেন্টরা মদ্যপান করেন এবং ফ্যাটি লিভার এবং দীর্ঘদিন ধরে সুগারে ভুগছেন, তাদের কাছে আমাদের আবেদন, আপনারা অতি সত্বর আমাদের দোকানে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত এবং তার মধ্যে কিছু কন্ডিশনও রয়েছে, সেগুলো দেখে নাম নথিভুক্ত করব। আমাদের আবার ফাইব্রো স্ক্যান ওই সমস্ত পেশেন্টদের হবে। তো আবারও বলছি, জিনিসটা জেনে রাখুন, যারা মদ্যপান অনেক দিন ধরে করছেন, লিভার সিরোসিস হয়ে লিভার জল জমা পর্যন্ত মারা যাচ্ছেন, তাদেরকে রক্ষার স্বার্থে আমরা এই ক্যাম্পটি করছি। বা যারা টাইপ 2 সুগারে আপনারা ভুগছেন অনেক দীর্ঘদিন ধরে, তাদেরও লিভার ফেলিওরের একটা সম্ভাবনা আমরা দেখতে পাই, বা ফ্যাটি লিভার গ্রেড 2, তারাও ক্যান্সার হতে পারে বা লিভার সিরোসিসও হতে পারে। তো এই ধরনের পেশেন্টদের কাছে আমাদের আবেদন, আপনারা অতি সত্বর নাম লেখান, আসন সংখ্যা সীমিত। আমরা 29 তারিখ রবিবার সকাল 6:30টার সময় আমরা এই ক্যাম্পটি অনুষ্ঠিত করছি। নমস্কার। ভালো থাকবেন।